Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো ইভিনিং বলছি, এখন 7টা বাজে। তো এই রুমটা তোমাদেরকে একবার দেখিয়েছিলাম, এটা স্টোর রুম ছিল, সেটাকে কিভাবে একটা থাকার রুম করেছিলাম, আবার চেঞ্জ, মানে এই রুমটাকে নিয়ে টানা হিজড়া শেষ হচ্ছে না। কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে। তো এই রুমটাতে এই যে জানালাটা রয়েছে, দেখো কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে না। তো কি বলতো, মেয়ে এই খাটে বসে বসে পড়াশোনা করতো, তো ওর না পিঠের যন্ত্রণা শুরু হয়ে গেছে। তো ভাবলাম যে কি বলতো, চেয়ার টেবিলে ওকে পড়ানো তো একদমই উচিত, মানে চেয়ার টেবিল নেই, কিন্তু মানে আমাদের বাড়িটা মানে বাইরে থেকে দেখলে হবে বিশাল অনেক বড়, মানে বাইরে থেকে দেখলে মনে হবে, কিন্তু ভেতরটা এত এত জিনিসপত্র হয়ে গেছে যে মানে চেয়ার টেবিল নেই তো এমন নয় যে চারপাশে চেয়ার টেবিলগুলো সব কি বলবো যে যার মতো কবজা করে বসে আছে। এবার এক্সট্রা করে যে ওর জন্য চেয়ার টেবিল রেখে যে পড়তে বসা বা কিছু, সেটা আর জায়গা হচ্ছে না। তো এই জায়গায় যে ট্রাঙ্কগুলো ছিল এগুলো বের করে দিয়েছি। তো এই প্লেসটাতে একটা মানে চেয়ার টেবিল কাম শোকেস টাইপের হবে,
আওয়াজ যাবে নিচে,
শোকেস টাইপের হবে। তো তার জন্য মানে ক্লিন করে দিই, কারণ কাজ কাল থেকেই শুরু হয়ে যাবে, এই আর কি। চলো, আরে এইগুলো
সব বাইরে বার করো, সব বাইরে বার করো, ওগুলো সব নিচে রেখে দিয়ে আসবো।
আরে এইগুলো কি করবো, এটা এখানেই থাকবে।
ওইটা থাকবে, ওটা পিছনে সরিয়ে বেশি কোণে চলে যাবে।
কবে যে একটা নতুন ঘর হবে সেই স্বপ্নে, মানে কি বলে, চাষ আশাই মনে চাষা না কি বলে একটা কথা আছে না, তুমি যতই তাকাও আমার দিকে,
না সারাদিন লাগিয়ে দেবে নাকি একটা সামান্য জিনিস করতে?
এক তো কাজ করে দিচ্ছি তার উপরে কথা শোনাচ্ছ। কালকে এতবেলা স্কুলে কত নাচা গানা, তাই না? আজকে এখন ঝাঁটা ধরে ঝাঁটা দিচ্ছি। মানুষের লাইফটাই কেমন দেখো। এটাই কি করবো, মানে এইটা কি,
কথা বলবে আর কাশবে, ধুলোগুলো ঢুকছে।
আমার তো কাশি আছে, আমি কি করবো?
পাতলা বেড কভারটা সুন্দর, মামামের এই বেডটাই হয়ে যাবে, তাই না? এখানেই কতগুলো।
মেয়েদের এই একটা লাইফ, মানে দিনের অর্ধেক টাইম চলে যায় শুধু ঘর গোছাতে গোছাতে। তার উপর যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে তো আর দেখতে হবে না। মানে এখানে বই তো ওখানে খেলনা, ওখানে খেলনা তো ওখানে সাজার জিনিস, এরকম পড়ে থাকতেই থাকে। তো আমাদেরও বাড়িতে সেম হয়। তবে হ্যাঁ, আমার মেয়েকে একটু বকাবকি করলে আবার গুছিয়েও রেখে দেয়। মানে এখন তো অনেকটা ভয়ে ভয়ে বকি বলে ঘাঁটাঘাঁটি করলে অনেকটা ভয়ে ভয়ে জিনিসপত্র ঘাঁটাঘাঁটি করে, করলেও আবার যেখানে জিনিস সেখানে রেখে দেয়। এইটুকু বোধ বুদ্ধি এসছে একটু, যেহেতু বড় হয়েছে এসছে। তো যাই হোক, তো যতই কাজ করো যতই যা করো শ্বশুরবাড়িতে এই নাম তুমি পাবে না। সারাদিনের পরেও কিন্তু একটা কথাই শুনতে হবে, সারাদিন কি করলে, দিনের শেষে এই কথাটা শুনতেই হবে। যাই হোক, প্রায় মেয়েদেরকে এই কথাটা শুনতে হয়, মাঝে মধ্যে আমাকেও শুনতে হয়। তো এইখানে এই রুমে না বড় বড় অনেক ট্রাঙ্ক ছিল, অনেক কেন বলছি, 4টে ছিল। হ্যাঁ, অনেক বড় বড় ট্রাঙ্ক, যার মধ্যে মানে ব্ল্যাঙ্কেট, লেপ, বালিশ এগুলো সব ঢোকানো ছিল। তো সেগুলো কি করা হয়েছে বলো তো, নিচে শিফট করা হয়েছে। আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, ওটা নিচে শিফট করা হয়েছে, যার জন্য ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। আর ওই জায়গাটা ভাবছি মেয়ের জন্য চেয়ার আর টেবিল বানিয়ে দেবো, যাতে ও একটু বসে বসে পড়তে পারে। কি বলতো, খাটের উপরে বসলে না, মানে যেহেতু ঝুঁকে ঝুঁকে পড়ে না, তখন কি হয় ওর পিঠে ব্যথা শুরু হয়ে গেছে। এই বয়স থেকে যদি এরকম পিঠে ব্যথা শুরু হয় তাহলে বড় হয়ে কি হবে বলো তো? তো সেই কথা ভেবেই ভাবলাম না, যে করে হলেও চেয়ার টেবিলটা করতে হবে। অ্যাকচুয়ালি কী বলতো, আশায় ছিলাম যে হয়তো নতুন বাড়িটা তাড়াতাড়ি হয়ে যাবে, সেখানে শিফট হয়ে গেলে সব প্ল্যান মাফিক সব কিছু হবে। কিন্তু যেহেতু এখন পর্যন্ত হচ্ছে না, জানি না কবে হবে, একটু প্রবলেমের জন্য আটকে আছে। তো যাই হোক, সবাই আশীর্বাদ করো যাতে প্রবলেমটা সলভ হয়ে যায়, আমরা নতুন বাড়িতে শিফট করতে পারি। তো হ্যাঁ, যাই হোক, তো তার জন্য ভাবছিলাম এই বাড়িতে আর কোনো জিনিসপত্র বানাবো না, আর কোনো জিনিস বাড়াবোও না, কিন্তু বাধ্য, কিছু করার নেই, বাচ্চার জন্য তো করতেই হবে, তার জন্যই। তো দেখো, যেহেতু এই জায়গাটায় ট্রাঙ্কগুলো ছিল, তার জন্য কি বলতো একটু ধুলোবালি তো রয়েছে, তো তার জন্য একটু ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় দিয়ে মোছামুছিও করে নিচ্ছি। আর এই জায়গাটা না যেহেতু ট্রাঙ্কগুলো ছিল সেরকম ভালোভাবে মানে ঝাড় মোছা এরকম ভালোভাবে করা যেত না, তো আজকে একটু ফাঁকা হয়ে গেছে যেহেতু, তো ঝাড়া মোছা করে দিই, যাতে এখানে টেবিল রাখলেও পরিষ্কার জায়গায় রাখা যায়, তো তার জন্যই করে নিচ্ছি। এবার দেখো এখানে নিয়ে বসেছি বিন ব্যাগ। তো বিন ব্যাগে তো সেই কি বলে গোল গোল শোলার মতো এই যে বলগুলো রয়েছে, এতটা হালকা এতটা হালকা, দেখো খুলতেই উড়ে চলে যাচ্ছে। তো কি বলতো অনেকটা পরিমাণে কম হয়ে গেছে, মানে আরেকটু হলে ভালো হতো শোলাগুলো, কিন্তু শোলাগুলোকে কি বলে বিন বলে তো, তো আরেকটু ভালো ভালো হতো, কিন্তু মানে যখন কিনেছিলাম এই বিন ব্যাগটা তখন বেশি পরিমাণে নেওয়া হয়নি। তো তার জন্য দেখো মাম্মামের যত ছোট ছোট জামা কাপড়গুলো ছিল, দেখো মেয়ে এত মানে কি বলবো বাচ্চামো যেগুলো, মানে নিজের ছোট ছোট জামাগুলো দেখবে বলে না রেখে দিয়েছি। দেখো এত ভালো ভালো জামা রয়েছে, মানে ছোটোবেলাও পরেছে, পরার পরে বেশি দিন পরা হয়নি এগুলো। দেখো ভালো ভালো জামাগুলো রয়েছে, আর কাউকে দেবে না, কারণ কি না সে বড় হয়ে দেখবে তার জামাগুলো কেমন। হ্যাঁ, তো যাই হোক আমি কিছু কিছু জামা এই বিন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর যেগুলো মোটামুটি বেশ ভালো রয়েছে তো ভাবলাম যে এই শীতে বাচ্চাগুলোকে দিয়ে দেবো, যারা স্টেশনের কাছে বসে থাকে ওদেরকে দিয়ে দিলে কি হবে, ওরা শীতে পরতে পারবে। তো কিছু কিছু জামা স্কুটিনি করে নিচ্ছি, সেগুলো দিয়ে দেবো, আর বাকিগুলো বিন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম।
আরও উঠবে,
এবার একটু উঁচু হয়েছে না,
অনেকটা উঁচু হয়েছে।
শক্ত হয়ে যাবে,
ও হোক, শক্ত হলে তো কী আছে?
শক্ত হলেও পাশটা একটু তুলে দিচ্ছে।
এখানে দেখো, এখানে আর একটা নতুন কাহিনী শুরু করে দিলাম। কি বলতো, জামা কাপড়গুলো গোছাচ্ছি। মানে কি বলবো, যা অবস্থা হয়েছিল এখানে মেয়ের জামা কাপড়গুলো রাখতাম, মানে খুললেই হুড়মুড় করে সব পড়ে যেত। দেখো একটু দেখতেই পাবে, নিচের দিকটা একটু তাকাও, কি পরিমাণে জামাগুলো জাস্ট গোঁজা রয়েছে, এমন অবস্থা। তো ভাবলাম গুছিয়ে দিই, গুছিয়ে দিলেও কি বলতো থাকে না গো, এত তাড়াহুড়ো করে যেখানে যাবে বেরোবে না, তখন হয়তো একটা জিনিস খুঁজছে পাচ্ছে না, তখন সব বের করে আবার এইরকম করে ঢুকিয়ে দেয়, তখন গুছিয়ে ঢোকানোর মতো আর সময় হয় না। এই জন্যই কি হয় তাড়াহুড়োতে এইভাবে হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, এগুলো একটু গুছিয়ে দিই, ভাবলাম আজকে যেহেতু ঝাড়া মোছা একটু করছি, তো এটাও একটু ক্লিন করে দিই।
এত জামা কাপড় আর এই যে মোটামুটি একটু গুছিয়েছি, তবে এই গোছানোর ভ্যালিডিটি কতদিন আমি জানি না, হয়তো 2-3 দিন হতে পারে, 5-6 দিন হতে পারে, বা আজকের দিনটাই হতে পারে, এর ভ্যালিডিটি ঠিক নেই, ঠিক আছে। তো মাম্মামের এটা নতুন জামাগুলো রেখেছি, বাকি আমারটাই ভর্তি করেছি। তো ওই রুমে যেহেতু টেবিল হয়ে যাবে, তো ওখানে যেটা আছে ওর বই রাখার জন্য ওটা ফাঁকা হয়ে যাবে। তো রেগুলার জামা কাপড় শুধু দেখো কত, এগুলো রেগুলার পরে যেগুলো, এগুলো সব ওখানে শিফট করব। চলো, এই জামাটাকে হয় আর
ফেলে দাও, ফেলে দাও, ফেলে ফেলে দাও, ফেলে ফেলে দাও, ফেলে দাও, বের করো, বের করে দাও, বের করে দাও।
দুদিন ছাড়া হয় হয় না, থাক ঘরে পড়বে, থাক থাক থাক, ঘরে করে নেবে।
হ্যাঁ, প্যান্টটা এক জায়গায় রাখো, প্যান্টগুলো। সব সব জিনিস না ঢোকানোর দরকার নেই, এত পড়ে পড়ে না, যেগুলো যেগুলো পড়ে না সেগুলো এখানে রেখে দেবে, এর মধ্যে ঢুকিয়ে দেবে সেগুলো।
অবশ্য এগুলো এ আছে, চাওড়া আছে, অনেকটা আছে, হয়ে যাবে।
দেখো।